কাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের নতুন গাড়ি আনা হয়েছে, কিন্তু রাতের বেলা এত সুন্দরভাবে দেখা যায়নি বলে আজ এই ভিডিওটা করা। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা সকাল সকাল দেখো ভাই হচ্ছে গাড়িটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে, কারণ বন্ধুরা আজ হচ্ছে গাড়িটাকে পুজো করা হবে। এই যে বাসা বাড়ি নিয়ে কিন্তু পুজো করে আসবে, ভাইয়ের সাথে যাবে ভাইয়ের বন্ধুরা, আর আমরা এখন যাব না, আমরা অন্য একদিন গিয়ে সবাই মিলে পুজো করে আসবো। তারপর হচ্ছে বন্ধুরা ওখানে ভাই গাড়ি ধুচ্ছে, আমি চলে এসেছি উপরের বাড়িতে। আমার সাথে রয়েছে বন্ধুরা তিন্নিমা। তো তিন্নিমা দেখো এখানে কি করছে, এই যে ও পিঠা খাচ্ছে আর হচ্ছে গিয়ে আমার দিকে তাকাচ্ছে, আমার সাথে কথা বলছে। তো যাই হোক এখানে আমি আমার কাজটা করে নিচ্ছি। এই যে আমার বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া, এসবগুলো কাজ। তো এই দিকে দেখো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। তো তোমাদেরকে তো বললাম এরকম তাড়াতাড়ি করে যখন আমি ভিডিও মানে করি আর কি, তখন আমার মানে মনে হয় যে আমি যদি তাড়াতাড়ি এরকম ঠিকই করতে পারতাম, বাস্তবে যদি এরকম ঠিকই হতো আর একটুকু কষ্ট হতো না। যাই হোক দেখো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এই যে আমি ঘরটাকে সুন্দর করে আর কি ঝাড়ু দিয়ে দিচ্ছি। প্রতিদিন কি শেয়ার করবো বন্ধুরা, আমার তো এই কাজই থাকে, তার জন্য এইসব তোমাদের সাথে শেয়ার করি। তারপরে দিয়ে ঘর ঝাড় দেওয়ার পর আমি চলে এসেছি নিচের বাড়িতে তিনিমার কাপড় নিয়ে। এই যে জামা কাপড়গুলো এখন রোদের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ বন্ধুরা যতই কাপড় আগের দিন শুকাক না কেন পরের দিন একটু গরম না হলে কিন্তু ভালোই লাগে না তিনিমাকে পরাতে আর নিজেই পরতে। আমিও কিন্তু এরকমই করি। যাই হোক এদিকে দেখো আমার জামা কাপড় মানে রোদে দেওয়া হয়ে গিয়েছে। এদিকে দেখো বাবা খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি কাজে যাবে বলে। তারপর বন্ধুরা আমি চলে এসেছি এখন উপরের বাড়িতে। উপরের বাড়িতে কিন্তু এই যে তিন্নিমাও কিন্তু আমার সাথে সাথে আসছে, কিন্তু এখানে আমি দেখাচ্ছি না বলে বোঝাই যাচ্ছে না। তো আমি এখন উপরের বাড়িতে এসে সুন্দর করে কিন্তু উঠানটাকে ঝাড়ু দিতে লেগে গেলাম। আর এদিকে দেখো তিন্নিমা আমার হাতে ঝাড়ু দেখে ওরও লাগবে, তার জন্য ওর হাতে একটা ঝাড়ু দিয়ে দিলাম। কিন্তু ও দেখো কি করছে, ও হচ্ছে গিয়ে এখন টুকটুকের মধ্যে একটা বোতলের ঢাকনা পেয়েছে, ও নিয়ে এখন টুকটুক নিয়ে খেলা করছে। ওই যে উপরে এক সাইড দিকে দিচ্ছে আর নিচের দিকে নেমে যাচ্ছে, ওইগুলোও করছে। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখো এই যে ভাই হচ্ছে গাড়ি নিয়ে এখন বের হয়ে যাবে পুজো দেওয়ার জন্য। আমিও চলে এসেছি হাত পা ধুয়ে বা ভাত খেতে। এই যে শিম তরকারি, ফুলকপির তরকারি আর হচ্ছে বড়া, ওগুলো দিয়ে ভাত খাওয়া দাওয়া করে চলে এসেছি তিন্নিমা জামা কাপড়গুলো ধোয়ার জন্য। এদিকে দেখো সুন্দর করে কিন্তু জল দিয়ে প্রথমে ডুবু ডুবু করে তিন্নিমা জামা কাপড়গুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে ও গামলার মধ্যে কিন্তু তিন্নিমা জামা কাপড়গুলো রেখে তারপর হচ্ছে ওই যে জলগুলো আগে জলগুলো ফেলে কিন্তু নতুন জল দিয়ে কিন্তু এই যে সার্ফ দিয়ে সুন্দর করে এখন ধুয়ে নিতে হবে। এই যে আর কি কত সময় ভিজিয়ে রাখতে হবে, তারপর কিন্তু ধুতে হবে। এই যে দেখো আমি এখন জল দিয়ে কিন্তু সুন্দর করে সার্ফটাকে গুলিয়ে এখন কিন্তু জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের সাথে আমি কি আর শেয়ার করব আমি তো জানিই না, কারণ এই যে প্রতিদিন যেটা করি এটাই তোমাদের সাথে শেয়ার করি, আর যে কি করবো আমি বুঝতেই পারি না। যাই হোক এদিকে আমার জামা কাপড় বিছানো হয়ে গেছে। তারপর অনেকটা সময় পর কিন্তু তিনবার জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি রোদে শুকাতে দেবো বলে। তো দেখো এখানে কিন্তু একে একে করে আমি জামা কাপড়গুলো একটু একটু জল ছিল তো ওগুলো আর কি জলটা একটু ছাড়িয়ে এই যে সুন্দর করে আর কি রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে বন্ধুরা আজকের আবহাওয়াটা কিন্তু অনেকটা সুন্দর। আর এই যে বন্ধুরা একটু একটু কিন্তু গরম হতে লেগে গেল।
তারপর বন্ধুরা আমি তিন্নিমার জামা কাপড়গুলো রোদে দিয়ে একসাথে স্নান করে চলে আসলাম। এই যে দেখো আজকের বিকালবেলা কিন্তু সূর্য অস্ত অনেকটা সুন্দর হয়েছে। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলা হয়েছে এই যে খিচুড়ি রয়েছে আর কি, সরস্বতী পুজোর কাকুমণি এসে দিয়ে গেলো, ও তো ওগুলো খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে 3 দিন হয়েছে মা আঙ্গুর এনেছে, কিন্তু ওগুলো শেষ হয়ে যাচ্ছে না। দেখতে কিন্তু ভীষণই সুন্দর, কিন্তু খেতে কিন্তু ভীষণই টক, তার জন্য দেখো শেষ হচ্ছে না। তারপর হচ্ছে এই যে কুলবড়ই রয়েছে, কুলবড়ই কিন্তু অনেকগুলো রয়েছিল, কিন্তু ওগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা এই যে গৃহপ্রবেশ অনুষ্ঠানে যাওয়ার বলে। তো এখানে দেখো আমি জেঠুমনির বাড়িতে চলে এসেছি। এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না একবার যে মাটির ঘর, তো তারা ঘর তৈরি করছে, এই যে গৃহপ্রবেশ অনুষ্ঠানে এসেছে তাদের বাড়িতেই। তো এখানে দেখো গৃহপ্রবেশ অনুষ্ঠান সুন্দর করে করা হয়েছে বন্ধুরা, কি বলবো। এই যে দেখো অনেকটা সুন্দর, আমার কিন্তু দেখে ভীষণই ভালো লাগছে যে এতগুলো ঘট বসিয়ে কি কি পূজা করা হয়েছে জানি না আমি যদিও, কিন্তু অনেকটা সুন্দর লাগছে। যাই হোক, এখান থেকে আমি চলে গেছি তাদের পুরনো বাড়ি, কারণ পুরনো বাড়িতে বন্ধুরা রয়েছে সবাই, আর এখানে হচ্ছে আত্মীয় স্বজন যারা যারা আসছে আর কি এরাই রয়েছে। তো উপর বাড়িতে গিয়ে দেখি সবাইকে আর কি খাওয়া দাওয়াতে বসানো হলো, মানে এই যে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। এই যে তাদের নতুন বাড়ি রয়েছে, আর এই যে রয়েছে উপরের বাড়ি, এই যে পুরনো বাড়িটা। তো যারা যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো তারা আশা করি দেখে বুঝেই গিয়েছো যে আমি এই বাড়ির আগে ভিডিও করেছিলাম, এই যে মাটির ঘর বলে, এখন কিন্তু দেখাই যায় না। যাই হোক, এদিকে তাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিন্তু আমরা এখন খেতে বসে গিয়েছি। তো এখানে হাতটা ধুয়ে কিন্তু সবার প্রথমে এই যে মাখা প্রসাদ দিয়ে দেওয়া হলো, সমস্ত কিছু ফল দিয়ে সবকিছু দিয়ে একসাথে এখন মেখে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কিন্তু চলে এসেছে ভাত তরকারি। আজ কিন্তু ভাত তরকারি আয়োজন করা হচ্ছে, এই যে আলু ভাজি, চানার ডাল, ঘেট আর হচ্ছে ফুলকপি তরকারি। ফুলকপি তরকারি যখন নিয়েছিলাম তখন আমি কিন্তু একটুখানি ভাত নিয়েছি। এই যে দেখো বন্ধুরা ভাত নিয়েছি, আর এখন এই যে লাস্টে হচ্ছে আমের চাটনি আর হচ্ছে পায়েস। তো আজকে ভিডিও এতটুকু পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।